এর প্রয়োজন আছে কি নাই। যেমন আপনারা দুটি উদাহরণের মাধ্যমে বুঝতে সক্ষম হয়েছেন যে হয়তো এর প্রয়োজন আছে, এরকম অবশ্যই প্রয়োজন আছে।
আছে
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর ওহী বন্ধ, অর্থাৎ না তো কিতাবের নাস দলিল পাবেন, আর না তারপরে কোনো হাদিস পৃথিবীতে আবিষ্কার হবে বা তাকে হাদিস হিসাবে স্বীকৃতি দেওয়া যাবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর এটা বন্ধ। কিন্তু পৃথিবীতে অগণন জিনিস আবিষ্কার এবং অগণন কিছু পৃথিবীতে হতেই আছে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, এখনো এগুলোর আবিষ্কার হচ্ছে বা লেনদেন হচ্ছে, দিনে দিনে আরো বেশি করে হচ্ছে।
হবে
তাহলে যখন অনেক কিছু জিনিসের আবিষ্কার এখনো হচ্ছে, তাহলে এ সকল কিছুর হালাল হারাম বা বিধান আমাদের জানতে হবে, এবং সেই জিনিসটা জানার জন্য কিয়াসের প্রয়োজন আছে।
হবে আছে
এতখানি জানার পর আমাদের এটাও জানার প্রয়োজন আছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবে কোন কিয়াস, এরকম কোন কিয়াস বর্ণনা করেছেন কিনা, এটা জানা দরকার আছে।
প্রয়োজন
যে জিনিসটা যদি মন্দই হয় তাহলে আল্লাহ আল্লাহ তাআলা কোরআনে এরকম বর্ণনা দিতে পারেন না, এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিতে পারেন না।
পারে না
কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় উপমা দিয়েছেন বুঝানোর জন্য, একটা জিনিসকে আরেকটা জিনিসের উপর কিয়াস করেছেন। তার মধ্যে একটি উদাহরণ আমি পেশ করব, কারণ আলোচনা আমাদের এত দীর্ঘ না, এত বিশ্লেষণও না যে অনেকগুলা উদাহরণ আনা যায়। একটি একটি উদাহরণ দিয়ে আমরা যথেষ্ট মনে করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের আটাত্তর নম্বর আয়াতে বলছেন, মাইয়ুহিল ইদামা ওয়া হিয়া রামিম, একজন আখিরাত অবিশ্বাসী বা পুনরায় জীবনকে অবিশ্বাসী এরকম এক ব্যক্তি কোন এক সময় কোন এক জন্তুর জীবের মোরা মোরা পচা দেহকে দেখেছিল, দেখার পর শুধুমাত্র হাড়গুলা পড়ে আছে, এটা দেখে সে যুক্তি দিয়ে বলছে বা তার ধারণা ব্যক্ত করছে যে মাইয়ুহিল ইদামা ওয়া হিয়া রামিম, এই হাড়গুলোকে আবার কে জীবিত করবে যখন এগুলা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পচে সরে গেছে, এরপরও কে জীবিত করবে এগুলাকে? কেউ কি আর জীবিত করতে পারে?
না,
এটা কারা বলে থাকে? এখনো পৃথিবীতে অনেক নাস্তিক আছে, এরা অনেক পৃথিবীতে এমনও লোক আছে যারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা এগুলো থেকে কি করে নিজের দলিল প্রমাণ উপস্থাপন করার চেষ্টা করে।
নাস্তিকবাদের
সেরকম এক লোক বলছে এই জিনিস, এই দৃশ্য দেখার পর যে মাইয়ুহিল ইদামা ওয়া হিয়া রামিম, এই সকল জীর্ণ শীর্ণ হাড়কে, এই সকল একেবারে মাটির সঙ্গে বিলীন হয়ে যাচ্ছে, এরকম হাড়কে আবার কে জীবিত করবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়ে বলছেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, বলে দাও এটাকে জীবিত করবে উনি যিনি প্রথমে এটাকে আবিষ্কার করেছে, যিনি প্রথমে এটাকে সৃষ্টি করেছেন।
করেছে করেছে
সূরা ইয়াসিন উনানব্বই উনানব্বই উনআশি নম্বর আয়াতে এই ঘটনা বর্ণনা করা হয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে তার একটা ওই অবিশ্বাসী বান্দার অন্তরে যেটা সংশয় হলো, সেই সংশয়টা দূর করার জন্য একটা কেয়াস বা একটা উপমা কি করলেন, পেশ করলেন যে যে প্রথমেই জীবিত করতে সক্ষম সে আবার এরকম যেগুলা প্রথমে জীবিত করার পর যার জীর্ণ শীর্ণ হয়ে যায় তাকেও পুনরায় জীবিত করতে সক্ষম।
পেশ করলেন, এরপরে সক্ষম
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে জীবিতকরণটাকে এই সকল কিছুর উপর কি করলেন, কেয়াস করলেন।
পেশ করলেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দ্বারা কেয়াসের একটি বর্ণনা পাওয়া যায়।
আবার
এবার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো কেয়াস করেছেন কিনা, তার হাদিসে এরকম কিছু পাওয়া যায় কিনা, আমরা একটু দেখার চেষ্টা করব।
সাল্লাল্লাহু আলাইহি
খুব মজার বিষয়, একদিন হাদিসটিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, আন্না কালা আন্না রাজুলান কালা ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইন্না ইমরাআতি ওয়ালাদাত গোলামান আসওয়াদা, আল্লাহ রাসূল আমার স্ত্রীর কালো বাচ্চা হয়েছে। আমার স্ত্রীর কি হয়েছে?
কালো
সন্তান কালো রঙের হয়েছে। তারপর বলছেন কাল হাল্লাকা মিন, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে আমিও সাদা, আমার রং ফর্সা, আমার স্ত্রীরও রং ফর্সা, কিন্তু আমাদের বাচ্চা হয়ে গেছে কি কালো।
কালো
তাই তার অন্তরে কি হয়েছে, সন্দেহ হয়েছে যে ব্যাপার কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে এই কথা বললেন। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝাচ্ছেন, বলছেন কালা হাল্লাকা মিন ইবিল, তোমার কি উট আছে? উট? তখন সে বলল না, হ্যাঁ আল্লাহ রসুল আমার উট আছে। কালা ফামা আলওয়ানুহা, তোমার সেই উটের পালের রংগুলি কি? তো বলছে কালা হোমর, অধিকাংশ লাল উট। লাল উট বলা হয় যে রঙের, যে উটগুলোর রং একটু লালচা বা একটু সাদা রঙের, ওকে লাল উট বলা হয়। তো বলছে আল্লাহ রসুল হোমর, লাল রঙের উট আছে। কালা হাল ফিহা মিন আওরা, সেই লাল উটের পালে চিতকাবরা আর অনেকের অনুবাদ অনুযায়ী শ্যামলা, একটু কালা বর্ণের উট আছে না নাই? সাহাবীকে কি জিজ্ঞাসা করছেন আল্লাহ রসুল যে তোমার উটের পালটা লাল, লাল রঙের উট আছে, কিন্তু ওই লাল পালের মধ্যে শ্যামলা রঙের উট, কালা রঙের উট আছে কিনা? কালা নাম, হ্যাঁ আল্লাহ রসুল আছে। তখন আল্লাহ রসুল বলছেন ফাআন্না যালিক, এই লাল উটের পালের মধ্যে কালো উট কিভাবে হলো?
কি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? লাল উটের পালের মধ্যে, লাল উটের সন্তানের মধ্যে কালো উট কিভাবে হলো?
কেন আসলো?
তখন সেই লোকটা নিজে উত্তর দিচ্ছে, কালা মানে সে সাহাবী উত্তর দিচ্ছেন, কালা লাআল্লাহু নাযাহু ইরকুন, আল্লাহ রসুল মনে হয় এদের বংশে কোনো কালো রোগ ছিল, সেই কালো রোগের পরম্পরায় কালো হয়ে গেছে একটা। এটা কে বলছে? সাহাবী বলছেন, লাআল্লাহু নাযাহু ইরকুন, বলছে মনে হয় কোন রোগ ছিল, মানে বংশ পরম্পরায় কোন সূত্র ছিল এই পালের, যেখানে কালো কেউ ছিল, সেই সূত্র থাকার কারণে আবার কালো রঙের উট জন্ম নিয়েছে, যদিও তাদের পিতামাতা লাল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআল্লাহ ফালাআল্লাহ ইবনাকা হাদা নাযাহু ইরকুন, মনে হয় তোমারও বংশে এরকম কেউ ছিল যে কারণে কালা জন্ম হয়েছে।
হয়েছে।
হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিমের হাদিস। তাহলে কি বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালো রঙের হওয়াটাকে যেই সাহাবী তার সমস্যা হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন, নিয়ে আসার পর যে আল্লাহ রসুল সমাধানটা দিলেন যে তোমার কালো এই কারণেই হয়েছে, হয়তো যে বংশ পরম্পরা এখানে কেউ কালো ছিল, কালো রঙের ছিল, তো যেমন কালো রঙের উট থাকার কারণে, বংশ পরম্পরায় থাকার কারণে, যদিও এখন তাদের বংশ পরম্পরায় সবগুলোই সাদা, সবগুলোই লাল, তবুও কালো হওয়ার সম্ভাবনা থাকে বা আছে, তাই হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পরস্পর ছিল ছিল
ঠিক তোমারও এরকম সম্ভাবনা আছে বলেই এরকম তোমারও হয়েছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অনুমানটাকে বা এই বিষয়টাকে কি বলা হবে?
আছে
কেয়াস বলা হবে। এটা হচ্ছে কেয়াসের ওই সকল দলিলের মধ্যে একটি, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়াস নিজে করেছেন।
একটা দলের করেছেন
অতঃপর যদি সাহাবায়ে কেরামের আমলে দেখেন যে তারা কেয়াস করেছেন কিনা, তাহলে একাধিক এমন ঘটনা ঘটেছে আল্লাহর সাহাবায়ে কেরামের জীবনে, যখন তারা সরাসরি কোনো দলিল প্রমাণ পাননি, তখন তাদের ওই সকল বিষয়কে কেয়াস করার, একটা অনুমান করার, যেগুলোর দলিল আছে সেগুলোর উপর কেয়াস করার চেষ্টা করেছেন। অনেকগুলো এর উদাহরণ আছে, আমি একটি উদাহরণ দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, যখন মারা গেলেন, তখন যে ঝগড়া এবং বিবাদটি বাঁধলো সেটি হলো এই যে এখন কে প্রথম খলিফা হবে, কে প্রথম খলিফা হবে।
প্রাথমিক
কেউ বলছেন আবু বকর হবে, কেউ বলছেন উমর হবে, কেউ বলছেন আনসার থেকে হবে, কেউ বলছেন মুহাজির থেকে হবে। এরকম ঝগড়া বিবাদের পর যখন সিদ্ধান্ত নেওয়া হলো যে আবু বকরই প্রথম খলিফা হবেন, তখন তাদের সেই কথাটি একটি কেয়াস ছিল বা তাদের সেই বিষয়টি একটি কেয়াসের উপর নির্ভর ছিল। সেটি হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবিত থাকার সময় আবু বকরকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার ইমামতি করতে দিয়েছিলেন।
ইমামতি দিয়েছিলেন।
তাই সাহাবায়ে কেরামরা বললেন যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইমামতি করতে দিয়েছিলেন নামাজের, তাহলে এই ইমামতিরই বড় ইমামতি হচ্ছে খলিফা হওয়া। খেলাফত বা রাষ্ট্রপ্রধানকে বলা হয় বড় ইমামত।
আর নামাজের যেটা ইমামতি হয় ওটাকে বলা হয় ছোট ইমামত। তো সাহাবায়ে কেরাম বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট ইমামতের দায়িত্ব দিয়েছিলেন নিজের জীবিত থাকার সময়, এটা থেকে প্রমাণিত হয় যে তিনি বড় ইমামতের হকদার। এবং সেই সময় সাহাবায়ে কেরাম বলেছিলেন রাদিয়াহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিদীনিনা আফালা নারদাহু লিদুনিয়ানা, যার থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের বিষয়ে রাজি ছিলেন, আমরা দুনিয়ার বিষয়ে তাকে এই দায়িত্ব দিতে রাজি হব নাকি? তাহলে যে কথাটি বুঝাচ্ছিলাম সেটি হলো এই যে স্বয়ং সাহাবায়ে কেরামের মধ্যে তারা কিয়াস করেছেন, একটা অনুমান করেছেন যখন ওই বিষয়ে কোনো স্পষ্ট দলিল পাওয়া যায়নি। স্পষ্ট দলিল ছিল না সাহাবায়ে কেরামের কাছে যে কে প্রথম খলিফা হবে, আবু বকর হবে না আলী হবে না আর অন্য কোনো সাহাবী হবে। তখন তাদের এই অনুমান এবং তাদেরকে এই আন্দাজ করতে হয়েছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে নিজের জীবদ্দশাতে নিজের জীবিত থাকাতে ছোট ইমামতের দায়িত্ব দিয়েছেন, তাহলে ওই ব্যক্তি বড় ইমামত পাওয়ার হকদার এবং বেশি হকদার। তাই আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করা হলো?
প্রথম খলিফা।
খলিফা করা হলো। এই কিয়াসকে স্বীকার করেছেন জমহুরুল ফুকাহা, অধিকাংশ ফুকাহা। জমহুর যখন বলা হয় তখন সেখানে অধিকাংশকে বোঝায়। অধিকাংশ ফুকাহায়ে কেরাম এই কিয়াসকে স্বীকার করেছেন এবং অধিকাংশ উসুলি যারা ফিকহ মূলনীতি লিখেন তারাও স্বীকার করেছেন। এমনকি মোতাকাল্লিমুন, যাদেরকে আহলে কালাম বলা হয়, যারা লজিকবিদ, যারা তর্কবিদ, তারাও এই কিয়াসকে স্বীকার করেছেন। তারা বলেছেন আন্নাল কিয়াস হুজ্জা শারঈয়্যা ইয়াজিবুল আমালু বিহা শারআন, কিয়াস একটি শারঈ দলিল, এটাকে শরীয়তের বিশেষ বিশেষ বিষয়ে যার নিয়ম নীতি আছে আমরা একটু পর আলোচনা করব, এরকম ক্ষেত্রে তার উপর আমল করা ওয়াজিব। এই কথাটি মিজানুল উসুল পৃষ্ঠা পাঁচশো ছাপ্পান্নে পাওয়া যাবে। যাক, আমরা এতক্ষণে কিয়াস কি জিনিস এবং কিয়াস কাকে বলে আমাদের কোরআন মজিদে, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে এবং সাহাবায়ে কেরামের আমলে কিয়াস আছে কিনা এর বর্ণনা শুনলাম।